সো বন্ধুরা, তো আমরা আসছিলাম একটা ফোন কিনতে, তো মনের মতন একটা ফোন পেয়ে গেলাম। তো আপনারা সবাই ইনশাল্লাহ আসবেন ফোন নিতে। তো ভালো ভালো কোয়ালিটি ফোন আছে এখানে, আপনারা দেখতেই পাইতেছেন। ইনফিনিক্স কোম্পানির ভালো ভালো ফোন আছে, যে কোনো আইটেমের ফোন আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন।
মুজিব ভাইকে, এই হচ্ছে মুজিব ভাই, উনি হচ্ছে নোট ফিফটি ফোনটা আমাদের কাছ থেকে নিয়েছেন। ভাই কোন জায়গা থেকে আসছেন মুজিব ভাই?
দক্ষিণখান থেকে এসেছি।
আচ্ছা, এবার অন্যান্য ভিডিওগুলো তো আসলে আমি শুরু করি, আজকে কাস্টমার মানে মুজিব ভাই দিয়ে শুরু করলাম। ভাইদের ফ্রেন্ড সার্কেল থেকে আমাদের ভাই প্রায় দশ থেকে বারো বারোটা ফোন আমাদের কাছ থেকে নিয়েছেন ভাই, তাই না?
জি
আচ্ছা, আর আপনার যারা ভিডিও যারা দেখছে তাদেরকে কি এখানে আসতে বলবেন ভাই?
অবশ্যই অবশ্যই আসতে বলবো,
অবশ্যই আসতে বলবেন। আর আপনারা যারা ভিউয়ার্স নিতে নিতে চান ইনফিনিক্সের যে ফোনগুলো আছে নোট ফিফটি, ভাই কিন্তু হচ্ছে ইনফিনিক্সের নোট ফিফটি নিয়েছে মাত্র হচ্ছে গিয়া ছয় হাজার ষাট টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে নিয়েছেন। আর ভাইয়া আসছে হচ্ছে দক্ষিণখান থেকে। আর ভাইয়ের দিছে হলো ভাইয়ের আইডি কার্ড, ভাইয়ের ফ্যামিলি কার্ড আইডি কার্ড, আর ভাইয়ের নামে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, তিনটে ডকুমেন্টস দিছে। আমাদের কাছে ইনফিনিক্সের সবগুলো ডিভাইস অফিসিয়াল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো ফোনই পাবেন। আর সারা বাংলাদেশে যে যে কোনো জায়গা থেকে যদি আপনি আসতে চান কোনো সমস্যা নেই, আসতে পারবেন এবং ফোনগুলো নিতেও পারবেন আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে। আর মুজিব ভাই অত্যন্ত ভালো মনের মানুষ। আর ভাই ধন্যবাদ, আপনার একটা কারণে মন খারাপ ভাই, এটা বুঝতে পারছি, ইনশাল্লাহ এটা সলিউশন আমরা করে দেবো ভাই। ধন্যবাদ আপনাকে ভাই।
অবশ্যই। ভালো থাকবেন।
আর ভাই আপনাকেও ধন্যবাদ ভাই আপনার আসার জন্য। ভাই ভাই কিছু বলেন ভাই।
আমি কি কিছু বলবো?
ভাই আসলে লজ্জা পাইতেছে ভাই, সমস্যা নাই। আর আপনারা যারা নিতে চান চলে আসবেন এখানে, ঢাকা উত্তর আবদুল্লাপুর পলওয়েল কার্নেশন লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি, জারিফ টেলিকম। এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। ধন্যবাদ।
Good bye.